আসসালামু আলাইকুম। আমার সকল অডিয়েন্সদের উদ্দেশ্যে বলতেছি, আমি এই শর্ট চ্যানেলটা ক্রিয়েট করার পর প্রতিনিয়ত আপনাদের কিছু ইসলামিক কিছু তুলে ধরার চেষ্টা করছি বা ইসলামিক ভিডিও দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এই কয়েকদিন যাবৎ আমার চ্যানেলে প্রায় 3000 প্লাস 3500 প্লাস সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমার ভিউ আসতেছে না, একদম ভিউ আসতেছে না। আমি ভিডিও দিলে কোনো প্রকার ভিউ আসে না। যাই হোক, আমি কষ্ট মষ্ট করে আপনাদের সামান্য বিনোদন দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভিউ না আসলে তো আমার কষ্টটা বিফলে যায়। আপনারা যদি কমেন্ট করে যদি না বলেন যে ভাই ভিডিও ভালো হয়েছে খারাপ হয়েছে, এরকম যদি কিছু না বলেন, তাহলে তো আমার কষ্টটা বিফলে যায়। তো আমি আশা করব আপনারা যারা আমার ভিডিওটা দেখেন বা ভিডিও লাইক কমেন্ট করেন, আশা করি করবেন, আপনারা লাইক কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে আমার আশা থাকবে এবং চাওয়া থাকবে। আমি প্রতিনিয়তই চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। কি করব, আমি তো দেশের বাইরে থাকি, কাম কাজের ফাঁকে এগুলা সামান্য কন্টেন্ট তৈরি করি। আমি কোনো প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, যার কারণে লাইভে এসে আপনাদের ঠিকঠাক মতো বুঝিয়ে কথা বলতে পারছি না, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর আমার ভিডিওটা যারা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, কারণ আমার আইডিটা একদম ফিউজ হয়ে আছে। আমার আইডিতে কোনো ধরনের ভিউ পাচ্ছি না। আজ এক সপ্তাহ হয়ে গেছে আমার আইডিতে কোনো প্রকার ভিউ নেই, জানি না কেন। যদি কোনো এক্সপার্ট ভাই থাকেন, কোনো প্রবলেমের কারণে যদি আমার ভিউ না আসে, তাহলে অবশ্যই ভাই আমাকে একটু হেল্প করবেন, ঠিক আছে? আর আমি চেষ্টা করব আপনাদেরকে নিত্য নতুন ভালো কিছু দেখানোর জন্য ইনশাআল্লাহ। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর আমি সৌদি আরব তায়েফ থেকে লাইভটা করতেছি। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সামান্য বিনোদন দেওয়ার জন্যই আমি এই ভিডিওগুলো মেক করি। এখন আমি এই ভিডিও মেক করার আমার কোনো প্রফিট নাই, আমি শুধুই এমনি আপনাদের বিনোদন দিয়ে যাচ্ছি।
দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে আরও সামনে আরও ভালো কিছু আপনাদের দিতে পারি। আর আমার কথাগুলা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা তো অনেক দেখতে পাচ্ছি 14 জন প্লাস লাইভে আছেন, যুক্ত আছেন আমার সাথে। অসংখ্য ধন্যবাদ আপনাদের, আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন। আমি জানি না, আমার এক সপ্তাহ, বিগত এক সপ্তাহ হয়ে গেছে আমার আইডিতে আমি ভিডিও ছাড়লে 3টা 4টা 5টা উপরে ভিউ আসেই না। এর আগে তো আমি যখন লাইভ করতাম, লাইভ না, যখন ভিডিও ছাড়তাম তখন মাশাআল্লাহ 1000, 2000, 5000, 10,000 ভিউ হয়েছে, অনেক ভালো লাগছে। এখন কষ্ট করে যদি ভাই, যদি কষ্টের যদি ফলাফল না পাই তাইলে কিন্তু বিষয়টা আমার কাছে খারাপ লাগতেছে, বুঝছেন? যার জন্য লাইভে আসতেছি। যদি কোনো এক্সপার্ট ভাই থাকেন তাহলে অবশ্যই আমি আমার ফেসবুক লিঙ্ক আছে আইডির মধ্যে, ওইটাতে নক করবেন আমাকে ইনশাল্লাহ, আমাকে একটু হেল্প করার চেষ্টা করবেন। ভাই কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করলে খুশি হইতাম। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন কমেন্ট করলে খুশি হইতাম। প্লিজ আপনারা এক দুইটা কমেন্ট করেন আমাকে, প্লিজ প্লিজ ভাই এক দুইটা কমেন্ট করেন। সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, এক দুইটা কমেন্ট করেন। আমি জানি কেন জানি আমার আইডিতে একদমই ভিউ পাচ্ছি না। মানুষ তো আশা করে এই ইউটিউব ফেসবুক থেকে দুই চার টাকা ইনকাম করার জন্য। আমি আশা করছি না, বাট জানি না কখনো আল্লাহ পূরণ করবে কিনা। চেষ্টা করে যাচ্ছি, যদি আল্লাহ কখনো পূরণ করতে দেয় ইনশাআল্লাহ। আপনারা যদি আমার পাশে থাকেন আর ভালো কিছু যদি আপনাদের দিতে পারি, অবশ্যই আশা থাকবে আমার ইনকাম করার। আর সামনে আরো ভালো ভালো কন্টেন্ট পাবেন ইনশাআল্লাহ, ইসলামিক কন্টেন্ট পাবেন, যেহেতু আমি ইসলামিক কন্টেন্ট বেশি মেক করে থাকি। তো বলছিলাম 5 মিনিটের আড্ডা, যাই হোক 5 মিনিট 46 সেকেন্ড হয়ে গেছে। আপনাদের কোনো সাড়া পাচ্ছি না, সমস্যা নেই। আপনারা আমার হয়তো সেটিংয়ে কোনো প্রবলেম আছে, যার কারণে আপনারা হয়তো চ্যাট করতে পারছেন না, সমস্যা নেই ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আরো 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 বেশি বেশি লাইভে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আমি আমার লাইভটা শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।